হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি জুমো সিরিজের শেষ কমিক জুমো 3 শেষ অধ্যায়। এটা প্রকাশিত হয়েছে ঢাকা কমিক্স থেকে, লিখেছেন এবং সব্যসাচী চাকমা ভাই। তো এর আগে আমি জুমো 1 এবং 2 রিভিউ করেছি, তাও আমি জুমো 3 রিভিউর আগে একটু বলি। জুমো হলো একজন বাংলাদেশি সুপার হিরো। তার পাওয়ার হলো সে বৃক্ষ কন্ট্রোল করতে পারে, সে গাছ জাতীয় সবকিছু কন্ট্রোল করতে পারে। আর সে একজন আদিবাসী বৌদ্ধ ধর্মাবলম্বী, রাঙ্গামাটির তবলছড়িতে থাকে, যেটা আমরা ইস্যু 1 2-তে আমরা দেখতে পারি। ইস্যু 1-এ আমরা জুমোর সাথে একটা ভিলেনের ফাইটও দেখতে পারি, এবং জুমো 1-এ সেই ভিলেন যে থাকে সে জুমোকে তার বসের ব্যাপারেও বলে, এবং সে বসকে আমরা জুমো 2-তেও দেখতে পারি। সে বসের নাম হচ্ছে বিনাশ। তো এরপরে জুমো 2 এর পরে জুমো 3 এর কাহিনী শুরু হয়। তো জুমো 3-তে আমরা অনেক কিছু দেখতে পারি, জুমোর পাস্ট, কিভাবে বিনাশ জুমোর ব্যাপারে সবকিছু জানে, কিভাবে বিনাশ জুমোর মামাকেও জানে, ঠিক আছে। জুমো 2-তে আমরা এমন একটা ক্যারেক্টার দেখতে পারি যেটা আসলে জুমোর সাথে কানেক্টেড। তো সেখানে অনেক কিছু হয়, স্পয়লার ছাড়া ওইটা বলতে গেলে মানে ওইটা আমি বলতে গেলে স্পয়লার হয়ে যাবে। তো মেন কথায় ফোকাস করি, জুমো 3টা পুরোপুরি ফোকাস হয় জুমোর বিনাশ কিভাবে জুমোর ব্যাপারে জানে, তারপরে কিভাবে সময় পাণ্ডুলিপি আর কিভাবে জুমোকে তার দরকার, এগুলো নিয়ে। তো এখানে যে আমি কিছু ফাইট সিন দেখাই, বেশি দেখালে স্পয়লার হয়ে যাবে। এই যে বিনাশের সাথে জুমোর ফাইট হয় এবং এখানে ভালো একটা ফাইট হয়, এবং বিনাশের সাথে তার আরেকটা লোক থাকে, বজ্র একটা থাকে, তো সে ইলেকট্রিক পাওয়ার থাকে। আবার জুম 1-এ একজন ভিলেন থাকে, যে জুম 1-এ যে লাস্টে ভিলেন থাকে, এই যে এর কথা বলছিলাম, এর নামটা আমি বলি, এর নাম হলো সুলো, এর পাওয়ার হলো আগুন। তো সুলো থাকে, আবার বজ্র একটা ভিলেন থাকে, আবার বিনাশ থাকে, তিনটা ভিলেন একসাথে থাকে জুমো 3-এ। তো সেখানে একটা ভালো ক্ল্যাশ হয়, এবং সময় পাণ্ডুলিপি নিয়েও অনেক, সময় পাণ্ডুলিপির ব্যাপারেও অনেক কিছু বলা হয়, মানে অনেক কিছু দেখায়, কানেকশনগুলো দেখায়, এবং সে সাথে ফাইট চলতে থাকে। এবং একটা পর্যায়ে জুমো তার একটা হাতও হারিয়ে ফেলে এই ফাইটে, জুমোর একটা হাত সে এখানে হারিয়ে ফেলে সেই ফাইটের পর্যায়ে, এবং অনেক কিছু হয়। এবং এখানে জুমোর পাস্ট, প্রেজেন্ট, ফিউচার নিয়েও একটা সিন আছে, ঠিক আছে। সেগুলো আমি আর নাই বলি, আর কিছু পেজ নাই উল্টাই, কারণ যদি বলি পুরোপুরি স্পয়লার হয়ে যাবে। আর এইটা তুলনামূলকভাবে একটু বেশি বড় অন্যান্য জুমো ইস্যুগুলোর থেকে, কারণ এটা শেষ অধ্যায়। তো শেষ অধ্যায়ে আমরা অনেক কিছুই জানতে পারি জুমোর মানে ব্যাপারে, এবং লাস্টে একটা ইনসিডেন্ট হয় যেটা আসলে বলার, এখানে বললে স্পয়লার হয়ে যাবে, আবারও বলি ফুললি স্পয়লার হয়ে যাবে, যেটা আমি নাই বলি। তো লাস্টে এমন একটা কিছু হয় যে স্টোরি অন্যরকম হয়ে যায়। তো এটা জানতে হলে আপনাদের জুমো সিরিজটা পড়তে হবে। আমি আপনাদের হাইলি রেকমেন্ড করবো, যারা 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 সুপারহিরো কমিক খুঁজছেন যে বাংলাদেশি সুপারহিরো পড়তে চাই, জুমো আছে, ইব্রাহিম আছে, আরো অনেক সুপারহিরো আছে, তো তারা জুমো পড়তে পারেন। আমি হাইলি রেকমেন্ড করব। খুব ভালো একটা স্টোরি, খুব সুন্দরভাবে এটা ইলাস্ট্রেটেড হয়েছে, খুব সুন্দরভাবে স্টোরিটা বলা হয়েছে, ঠিক আছে? আপনারা এটা পড়তে পারেন। তো এটা কেনার লিঙ্ক আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর ঢাকা কমিক্স থেকে সরাসরি কালেক্ট করতে পারেন কিংবা রকমারি থেকে করতে পারেন। তো এই ছিল আজকের রিভিউ, আর এটা ছিল আমার জুম 3-এর রিভিউ। আর একটা ওভারভিউ ভিডিও আসবে, ঠিক আছে? সেই ওভারভিউ ভিডিওতে আমি সম্পূর্ণ জুম সিরিজের ব্যাপারে বলবো যে এই সিরিজটা আপনাদের জন্য কেমন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। তো যদি আপনারা আমার ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.